আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি দুপুরে ঘুমিয়েছিলাম, তাই মা বিরিয়ানি রান্না করছিল, সেরকমভাবে কিছুই দেখাতে পারেনি। আর এখন দমে দিচ্ছে। এখন আমি ঘুম থেকে উঠলাম আর ভিডিওটি অন করলাম। আর তোমরা সকলেই জানো যে আমরা ঈদের দাওয়াত খেতে চলে এসেছি মাদের এখানটাতে। আর আমাদের এখানে রেখে আফসারার পাপা চলে গেছে বাড়ি। আমি ফোন করেছিলাম, বলেছিলাম যদি আসতে পারো তাহলে মা বিরিয়ানি রান্না করবে। তো বলল আমি যাব রাতের দিকে, তাই সেরকমভাবেই রান্না চলছে এদিকে। আর আমাদের ফ্যামিলিতে কিন্তু সবাই বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তাই যখনই মা বিরিয়ানি রান্না করে তখন অনেক বেশি পরিমাপেই করে। আর মা কিন্তু অনেক সুন্দর বিরিয়ানি রান্না করে। এখন হচ্ছে রাতের বেলা, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর রান্না অনেক আগেই হয়ে গিয়েছিল, কেউ খেতে চাচ্ছিল না, বলছিল ভাই আসুক তারপরে সবাই একসঙ্গে খাবো। আর এখন আমরা বসে পড়েছি খেতে। আফসার পাপা খাচ্ছিল আর বলছিল যে আজকের বিরিয়ানিটা অন্য দিনের থেকে বেশি টেস্টি হয়েছে। এটা হচ্ছে বাড়ি আসার দিন সকালে। আমার একটা বোন এই পৃষ্ঠাগুলো দিয়ে গেছিলো আর বলল যে বোন কিছু একটা আঁকিয়ে দেবে, আমি প্রজেক্টের ফার্স্ট পেজে রাখবো। আমার কাছে কালারিং কোনো পেন ছিল না, তাই এমনি নর্মাল পেন দিয়ে এঁকেছি। আর এদিকে আমার ব্যাগপত্র রেডি চলে যাওয়ার জন্য। এই যে এখানে আমি কোনো রকমের রেডি হয়ে নিয়েছি, এবার চলে যাব বাড়ি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ব্যাগপত্র নিয়ে নিয়েছি। আর মাদের এখান থেকে শ্বশুর বাড়ি যেতে বেশি দূরত্ব না, অল্পই একটু। এখানে আমার আফসারার অবস্থা দেখো, আমার আব্বুকে ছাড়া ও কারোর কাছেই যাবে না, আব্বুর কাছেই থাকবে। আর এদিকে অনেক রাতও হয়ে গিয়েছিল, তাই আর কি আমরা তাড়াহুড়ো করছিলাম। আর আমার আফসারা দেখো কারোর কাছেই যেতে চাইছে না। আমরা এখানটাতে চলে এসেছি আর আফসারা আমাদের কোলে এলো, আমরা বাইকে চাপলাম। তারপর।